Good morning friends, welcome back to my channel A R S vlogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সকাল অনেকক্ষণ হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি করে উঠে কাছের ঘরের কাজকর্ম সারা হয়ে গেছে, মানে বাসি কাজ সারা হয়ে গেছে। কাকাকে টিফিন দিয়ে দিলাম, টিফিন খাচ্ছে। আর এখন কি করব জানি না, এখন কোনো ডিসাইড করিনি রান্না করব না করব না, কিছু ভাবিনি এখনও পর্যন্ত। তোমরা দেখতে থাকো ব্লগটা। আর আমার আর কাকার তরফ থেকে তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বছর ভালো কাটুক, এটা আমাদের কাম্য, ঠিক আছে? তো আমাদের অনেক আশীর্বাদ রইল সবাইকে, যারা ছোট তাদেরকে অবশ্যই, যারা আমার সমবয়সী তাদেরকে অনেক ভালোবাসা, আর যারা আমার থেকে বড় তাদেরকে আমাদের দুজনের তরফ থেকে প্রণাম জানালাম। তো দেখো সমস্ত কাজ সারা হয়ে গেছে। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা গো, মানে হাওয়া দিচ্ছে এত। কালকে যখন পিকনিক করছি ছাদের উপরে এত হাওয়া দিচ্ছে, আমরা তাড়াতাড়ি করে নিচে নেমে এসেছি। 12টায় খালি তোমাদের ওখানে উইশ করে নিচে নেমে চলে এসেছি, খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। এত ঠান্ডা লাগছিল জানো তো, মানে মারাত্মক ঠান্ডা লাগছিল। তো যাই হোক, চলো দেখাই তোমাদেরকে। দেখো কর্তামশাইকে দিয়ে দিয়েছি রুটি।
হ্যাপি কল্পতরু, হ্যাপি কল্পতরু।
হ্যাঁ বলে দাও,
হ্যাপি কল্পতরু।
হ্যাপি কল্পতরু। জানো যে 1 জানুয়ারিতে কল্পতরু উৎসব হয়, তাই জন্য আমার হাজব্যান্ড কিন্তু তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার বললো না, হ্যাপি কল্পতরু বললো। এদিকে তাকাও, হ্যাপি কল্পতরু। আর এই যে রুটি দিয়ে তরকারি দিয়ে এখন তার সেবা হচ্ছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ব্লগটা। জানি না কি দেখাবো আজকে, যদি বাইরে যাই অবশ্যই দেখাবো। বাড়িতে থাকতে অ্যাকচুয়ালি আজকে ইচ্ছে করছে না, মনে হচ্ছে কোথাও ঘুরতে যাই, বেড়াতে যাই, এটাই মনে হচ্ছে। আর ঘরে একটু পুজো টুজো দিতে হবে ভালো করে, যেহেতু কল্পতরু আজকে এবং একটা ভালো স্পেশাল দিন, বছরের প্রথম দিন, ভালো করে পুজো দিতে হবে, একটু মন্দিরে যেতে হবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই গোলাপ ফুলটা কিন্তু আমি কিনলাম, গোলাপ ফুলের গাছটা। দেখো কি সুন্দর লাগছে গোলাপটা দেখতে। আমার সব গাছ আছে কিন্তু গোলাপ ফুলের গাছটাই নেই, এই জন্য আমার মনটা ভালো লাগে না। আজকে এই গোলাপ ফুলটা দেখলাম, আমার খুব ভালো লাগলো। দেখো এই দাদা আরও গাছ নিয়ে এসছে। এই দেখো এই ফুলটাই কিনেছি, এই ফুলে দুটো ফুল ফুটে আছে আর কুড়ি নেই, এই জন্য এটা আর নিলাম না, অন্যটা নিয়েছি। দেখো কত রকমের ভ্যারাইটি গাছ নিয়ে এসছে, এই দাদার কাছ থেকেই নিলাম, বুঝেছো? এত সুন্দর লাগলো ফুলগুলো, দেখো কত সুন্দর লাগছে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে। দেখেছো এই গোলাপটা কত সুন্দর, দারুণ লাগছে। আমি এবার থেকে আরও দুটো গোলাপ ফুল কিনবো, এখন এটা কিনেছি আর বাকিগুলোও আবার কিনবো। আমার ফুল গাছ কিন্তু ভীষণ পছন্দের, বুঝতে পারলে তো? তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন আমি চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, এখন ভিজেগুলো মেলে দেবো, বুঝেছো তো? আজকে রোদটা বেশ ভালোই উঠেছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো তো? কিছু করার নেই, যাই হোক আগে জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে চলে যাব বাকি ঘরের কাজের দিকে, বুঝেছো? আজকে তো ভালো করে পুজো দিতে হবে, যেহেতু আজকে কল্পতরু এবং একটা স্পেশাল দিন, তোমাদের প্রথমেই বললাম সকালবেলা। তো মায়ের ঘরেও পুজো দিয়েছি আর ওপরের ঘরেও পুজো দেওয়া হবে, তো তোমাদেরকে সেটাও শেয়ার করব। তো আগে চলো জামা কাপড়গুলো মেলে নিই, চটচট করে তাড়াতাড়ি করে মেলে নিয়ে তারপরে ঘরের বাকি কাজগুলো করে নিই, ঠিক আছে? এই গামছাটার কি অবস্থা দেখেছো, কি বলবো তোমাদের, দেখাতেও লজ্জা করে। না না, লজ্জার কি আছে, তোমরা তো আমার ঘরের মানুষ, ঘরের মানুষের কাছে দেখানোর লজ্জা নেই। তো জামা কাপড় মেলা কমপ্লিট। এই দেখো ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ঠাকুরের জল তোলাও হয়ে গেছে আমার, দেখেছো? আজকে বাসনগুলো দেখেছো কি চকচক চকচক করছে? আজকে কিন্তু পিতাম্বরী দিয়ে মেজেছি, বুঝেছো? দেখো তাহলে। তো বন্ধুরা, এখন চলে আসলাম বাসনগুলো গুছাতে। বাসনগুলো জল ঝরানো ছিল, গুছিয়ে নিলাম। আর দুই ঘরের বিছনা ফিছনা সব তোলা হয়ে গেছে, তুলে একদম ঝাটফাট দিয়ে নিয়েছি। এখন শুধু বাসনগুলো গুছিয়ে উঠোনটা ঝাড় দিয়ে ঘরটা মুছে স্নান করতে চলে যাব। তারপর ঠাকুরের পুজো টুজো রয়েছে, হাজব্যান্ড পুজো করতে চলে যাচ্ছে, ও স্নান টান করে পুজো করতে গেছে, আর আমি এদিকে ঘরের কাজগুলো সেরে নিয়ে তারপরে যাব ওপরে, ঠিক আছে? আমি একটু পুজো দিয়ে নেব, চলো দেখতে থাকো। বাসন গোছানো কমপ্লিট। তো বন্ধুরা, এখন আমি চলে আসলাম উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা ঝাড় দিয়ে নেবো, তারপরে চলে যাব ঘর মুছতে। আমার হাজব্যান্ড খালি জুতোগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়, সব সময় আমি খালি গুছিয়ে গুছিয়ে রাখবো আর ছড়িয়ে ছিটিয়ে রাখবে, দেখেছো? আর দেখো কত পাতা পড়েছে, পাতাগুলো সুন্দর করে না ঝাড় দিলে না আমার ভালো লাগে না। দিনে দুবার করে ঝাড় দিই আমি, সকালে আর দুপুরে, ঠিক আছে? চলো ঝাড় দেওয়া কমপ্লিট। তো উঠোন ঝাড় দেওয়ার পর বন্ধুরা চলে আসলাম ঘরটা মুছতে। ঘরটা এবার মুছে নেবো সুন্দর করে পরিষ্কার করে মুছে তারপর স্নান করতে যাব। ঘর মুছতেও না আমার খুব কষ্ট হয়, লাঠি দিয়ে ঘর মুছতে পারি, কিন্তু আমার লাঠি দিয়ে ঘর মুছলে না ভাল লাগে না, মনে হয় ওই ভেতরে ভেতরে ঢুকে সুন্দর করে মোছা যায় না। এই জন্য ঘরটা আমি এমনি এই ন্যাকড়া দিয়েই মুছি, বুঝেছো তো? তাহলে পরে বেশ আমার মনে হয় পরিষ্কার করে ঘরটা মোছা হলো, নাহলে অসুবিধা হয়ে যায়। আর আমার হাজব্যান্ড তো ব্যাগ ট্যাগ এটা ওটা সেটা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখবে, সেগুলো আবার গুছিয়ে গুছিয়ে রাখতে হয়, তারপরে ঘরটা মুছতে হয়। ওই দেখো আবার জল পড়লো বালতিটা সরাতে গিয়ে, কী অবস্থা! তাড়াহুড়ো করতে গেলে না বাড়াবাড়ি হয়, বুঝতে পারলে? আমার হাজব্যান্ডের পা দেখতে পাচ্ছ তো, হেঁটে হেঁটে এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে। তো চলো আমার ঘর মোছা কমপ্লিট।
বন্ধুরা, আমার স্নান টান করা কমপ্লিট। এ দেখো এখানে পুজো টুজো দিয়ে দিয়েছি, ধূপ ধরানো হয়ে গেছে। আমার হাজব্যান্ড গেছে ওপরে পুজো দিতে। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। জব করা হয়নি, জব করব, জলটা রেডি করা আছে এই জন্যে। এই ঘরও দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। গ্যাসের টেবিল টেবিল সব মোছা টোছা কমপ্লিট। লাঞ্চ এখনও হয়নি, লাঞ্চ করব। আর বাইরে দেখো এই দেখো ধূপ ধরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর এখানে জামা কাপড় সব মেলা, স্নান টান করার পর ওগুলো আর এখনও তুলিনি, তুলবো। ফুলটা বেশ সুন্দরই লাগছে দেখতে, তাই না বলো? <laughs> সুন্দরই লাগছে। চলো একটু ঠাকুর দর্শন করিয়ে আনি। তো বন্ধুরা স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের পুজো দেওয়া, জপ টপ করা সবই কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের দেখো এখানে 3:30 বাজে, 3:30 3:45 বাজে, এখনও পর্যন্ত দেখো এখনই রোদ চলে গেছে, একটুও রোদ নেই বাড়িতে, দেখতেই পাবে না কোথাও বাড়িতে রোদ। দেখো তো রোদই নেই। ওই দেখো ওই বাড়িটা কি সুন্দর রোদ, দেখতে পাচ্ছ ছাদের ওপরে? আর আমাদের এই সামনে এত বড় বড় বাড়ি, একটুও রোদ ঢোকে না জানো। আমার এখানে কোথাও রোদ পাবে না, সব রোদ চলে গেছে, ঠিক আছে? এত বড় বড় বাড়ি সামনে রোদই থাকে না, চলে যায় রোদ, কি আর বলবো। চলো ওপরে যাই, গিয়ে একটু ঠাকুর দর্শন করিয়ে আনি তোমাদেরকে। আজকে মায়ের ঘরে, ও চলো মায়ের ঘরে মাকে দেখিয়ে আনি একটু। মায়ের ঘরে আজকে পুজো দিয়েছি, যেহেতু আজকে 1 জানুয়ারি তাই মায়ের ঘরে পুজো দিয়েছি। এখন তো মন্দির বন্ধ হয়ে গেছে, দাঁড়াও এক সেকেন্ড। দেখো মায়ের ঘরে এখন তো পুজো হয়ে গেছে, আমি মায়ের ঘরে পুজো দিয়ে নিয়েছিলাম সকালবেলাতে। যখন পুজো হয়েছে তখন আমি পুজো দিয়ে দিয়েছি মায়ের কাছে, বুঝেছো? আজকে বছরের প্রথম দিন মাকে একটুখানি পুজো দিয়ে নিলাম। আমার হাজব্যান্ড জয়নগরের মোয়া, আমিত্তি, তারপরে ধরো জিলিপি সব নিয়ে এসেছিলো, আর মেজদি ভোগ দিয়েছিল, তাই দিয়ে মাকে পুজো দেওয়া হয়ে গেছে, দেখেছো? চলো তো এ দেখো বন্ধুরা, আমার উপরেও পুজো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই দেখো রামকৃষ্ণর চরণে আমরা আজকে ফুল দিয়ে পুজো দিয়ে নিয়েছি, যেহেতু আজকে কিন্তু কল্পতরু উৎসব, জানো 1 জানুয়ারি কল্পতরু উৎসব হয়, তো এই জন্যে রামকৃষ্ণের চরণেও ফুল দিয়ে রামকৃষ্ণকে পুজো দেওয়া হয়েছে। সব ঠাকুরদের সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখতে পাচ্ছ। আর এই দেখো এখানে জিলিপি আমিত্তি দিয়ে পুজো দেওয়া হয়েছে, এটা রামকৃষ্ণের প্রসাদ, সবারকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, ভোলানাথদেরও পুজো হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে ঠাকুর দর্শন করে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো ওই ঘরে একটু দেখিয়ে দিই। এ দেখো পুজো দেওয়া কমপ্লিট।
তো বন্ধুরা আজকে মেনু হচ্ছে পাঁচমিশালি তরকারি, ভাত, ডাল আর দই। এটা দিয়ে আজকে আমাদের লাঞ্চের মেনু। চলো।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো বিছানা বিছানা গুছিয়ে রেখেছি, শুয়েছিলাম, চা রেডি করে রেখেছি, চা খাবো বলে। আর এদিকে দেখো জল টল সব ভরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ 7:30 জল এসেছিলো, সব ভরে নিয়েছি। চাটা করা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বাইরেও দু বালতি জল রেখেছি, আর বাথরুমে কিন্তু জল ভরা রয়েছে, দেখতেই পাচ্ছ। ওই দেখো জল ভরা রয়েছে, দেখেছো? তো চলো দেখে নিলে তোমরা, চলো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো এখন চা নিয়ে বসেছি, চাটা খাওয়া দাওয়া হোক। যে শরীরটা ঠিক ভাল লাগছে না সন্ধ্যের পর থেকে, কোমর কোমর দিয়ে ব্যথা ব্যথা করছে, ভাল লাগছে না শরীরটা। তো চা ফা খাই, খেয়ে আজকে কোথাও বেরোইনি গো, ভাল লাগছে না, ঠান্ডা লাগছে খুব আমার আজকে, জানি না কেন খুব শীত করছে, এই জন্য আর কোথাও বেরোইনি। ঠান্ডা হাওয়া দিচ্ছে। 1 জানুয়ারি এইভাবেই কাটলো, প্রত্যেক বছরই এরকমই কাটে। তো যেরকম কাটে সেরকমই তোমাদেরকে দেখালাম। ইচ্ছা ছিল যে সকালবেলা বেরোনোর, যে আজকে রান্নাবান্না করবো না, সকালে বেরোবো, তো সেটা আর হলো না। যাই হোক, কোনো অসুবিধা নেই। তো চলো এখন একটু চা ফা খাই। চা বিস্কুট নিয়েই বসেছি। চা বিস্কুট আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আবার হঠাৎ করে। ডাক্তার দেখানো হয়েছে, এখন ওষুধ কেনা হয়নি, বুঝেছো তো। মাথাটা খুব যন্ত্রণা করছে আজকে, জানি না কেন হঠাৎ করে। তো ওষুধ একটুখানি ব্যায়ামটা করি, ডাক্তারবাবু যে ব্যায়ামটা দিয়েছে ব্যায়ামটা করি, তাহলে হয়তো মাথা যন্ত্রণাটা একটু কমবে, বুঝতে পারছো তো। চলো দেখতে থাকো, আমি চাটা খাই, তারপর তোমাদের কাছে আসছি।
তো বন্ধুরা এখন চলে আসলাম বিছনা করতে। রাত্রিবেলা ডাইরেক্ট একদম চলে এসেছি বিছনা করতে। বিছনাটা করে নেবো। আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে গো, বালাপোশ কম্বল দুটো একসঙ্গে গায়ে দিয়ে শুতে হবে, নাহলে প্রচণ্ড ঠান্ডা লাগবে। চলো আমার বিছনা করা কমপ্লিট, ঠিক আছে। আর এদিকে দেখো গ্যাস ফ্যাস সব মুছে নিয়েছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করা। এবার ডিনারটা করে নিয়ে ভিডিও এন্ডিংয়ে বসবো।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন তোমাদের সবাইকে গুড নাইট বলতে এলাম। আজকে তো নর্মালি দিনটা কাটলো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে গো আজকে, কাল থেকেই ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা লাগছে বলে বোঝাবার মতন না, এত ঠান্ডা লাগছে। আজকে কম বেশি মোটামুটি আমি ভিডিও দিয়েছি ঘরের কাজকর্ম দিয়ে, আর ঠাকুর ঠাকুরকে পুজো দিয়েছি কীভাবে সেটাও তোমাদের দেখিয়েছি। আজকে কিন্তু কল্পতরু উৎসব, তো তোমাদের সবাইকে শুভ কল্পতরু উৎসবের ভীষণ অভিনন্দন জানালাম। অনেকেই নিশ্চয়ই দক্ষিণেশ্বরে গেছো, কল্পতরু উৎসব দেখেছো বা জয়রামবাটি গেছো। খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। এর আগেও আমি অনেকবার ঘুরে এসেছি ওখান থেকে। খুব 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 সুন্দর জায়গা, মানে আমার ভীষণ ভালো লেগেছে অ্যাকচুয়ালি ওই জায়গাগুলো। মনটা ভীষণ টানে আমার, জানো তো, খুব ভালো লেগেছে আমার ওখানে যেতে।
আশা করছি তোমরাও নিশ্চয়ই গেছো, কে কে গেছো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তো প্রথমে চলে আসি আজকে কমেন্ট সেকশানে পালাই, কমেন্ট সেকশানটা একটু পড়ে নিই। তো কালকে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, মানে যেটা আমি অমাবস্যার যে ভিডিওটা পোস্ট করেছিলাম, সেটা কিন্তু কমেন্ট সেকশান পড়া হয়নি, ঠিক আছে? মানে পরশু দিনকে কমেন্ট সেকশানটা কিন্তু পড়া হয়নি। হ্যাঁ, যে মানে পরশু দিনকে যে কমেন্টটা আমি মানে ভিডিওটা পোস্ট করেছিলাম অমাবস্যা মায়ের পুজো দিয়ে, সেটার কমেন্ট সেকশান কিন্তু পড়া হয়নি, তাই সেই কমেন্ট সেকশানটা একটুখানি পড়ে নিই। ওখানে প্রথমে আমাকে কাজল কমেন্ট করেছে। কাজল আমাকে কমেন্ট করেছে যে নতুন বছরে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ARS পুরো পরিবারকে বড়দের প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। নতুন বছর সবার ভালো কাটুক, দুঃখ কষ্ট সব পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে চলো, ভালো খারাপ নিয়ে তো আমাদের জীবন। জিজু দিদিভাই এবং বোনপোকে আমার তরফ থেকে নতুন বছরের শুভেচ্ছা রইল। তোমরা তিনজন খুব ভালো থাকো, ভালোবাসা নিও দিভাই, লাভ রিয়েক্ট। অসংখ্য ধন্যবাদ কাজল, দারুণ একটা কমেন্ট করেছো, thank you so much. তোমার কমেন্টটা পড়ে মনটা খুব খুশি হয়ে গেল। তোমাকেও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল, খুব ভালো কাটুক নতুন বছর, তোমার জীবনে অনেক সফলতা পাও এই বছরটায়। মনে যেটা আশা আছে সেটা নিশ্চয়ই পূরণ করুক মায়ের আশীর্বাদে, বাবার আশীর্বাদে, সবার আশীর্বাদে। আর নতুন বছর অনেক ভালো কাটুক। আমার আর জিজুর তরফ থেকে তোমাকে অনেক অনেক আশীর্বাদ, আর দাদাভাইয়ের তরফ থেকে অনেক ভালোবাসা, ঠিক আছে? মানে সরি, বোনপুর তরফ থেকে, <laughs> দাদাভাই না, বোনপুর তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাকে। অসংখ্য ধন্যবাদ কাজল। আর তারপরে আমাকে অনিমা কমেন্ট করেছে, রজনীগন্ধা ফুল আমারও ভীষণ খুব ভালো লাগে, কানের দুলগুলো খুব সুন্দর হয়েছে দিভাই, thank you so much. ভীষণ পছন্দের ফুল না রজনীগন্ধা, আমারও ভীষণ পছন্দ, কানের দুল দুটো আমারও কিন্তু খুব পছন্দ হয়েছে। Thank you so much Anima. সবাইকে হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে? সুদীপ্তা আমাকে কমেন্ট করেছে, ফুলটা খুব সুন্দর হয়েছে, রজনীগন্ধা আমারও খুব ভালো লাগে। আমি বলছি শর্টের কমেন্ট লং ভিডিওতে পড়তে। ও আচ্ছা, ওকে, লং ভিডিওতে পড়তে, লাইভে আমরা তোমার সঙ্গে আড্ডা দেবো। <laughs> আচ্ছা ঠিক আছে। তোমার ভিডিওর ভিউজ দেখে সত্যি মনটা খারাপ হয়ে যাচ্ছে, কেন এত কম ভিউজ হচ্ছে বুঝতে পারছি না। লোক ভালো জিনিস দেখে না, যত খারাপ কিছু যত খারাপ সরি যত খারাপ কুচুটে মন, যাই হোক, যত খারাপ কুচুটে মন <laughs> যাই হোক, চেষ্টা চালিয়ে যেতে হবে। আমরা আছি তোমার সঙ্গে। Nice blog, ভালো থেকো। Thank you so much Sudipta. তোমাদের কথাতে মনে জোর আসে, এই জন্য ভিডিও কন্টিনিউ করছি, নাহলে কবে ভিডিও ছেড়ে দিতাম। কেননা এত ভিউজ কম হচ্ছে কেন আমি নিজেও বুঝতে পারছি না, কী ফল্ট হচ্ছে, প্রবলেমটা কী হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, আমার তরফ থেকে তো আমি আপ্রাণ চেষ্টা করছি, এখন জানি না কি হচ্ছে, তবে তোমরা আমার পাশে থেকো, এটুকুই চাইবো, আর কিছু না। অসংখ্য ধন্যবাদ সুদীপ্তা এত সুন্দর কমেন্ট করার জন্যে। আচ্ছা, একজন আমাকে কমেন্ট করেছে, ওনার নামটা আমি ঠিক বুঝতে পারছি না, ওনার চ্যানেলের নাম দেওয়া আছে। আমি জিজ্ঞেস করেছিলাম যে রজনীগন্ধার ওই যে মানে স্টিকটা, মানে যেটা ইয়েটা ফুলডের ইয়েটা, ওটা দাম কত ছিল? উনি লিখেছেন 200 টাকা, ঠিক আছে? আমি বলে দিচ্ছি অরিজিনাল টাকা কত লেগেছে, আমি পরে বলছি। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, thank you so much. Aparna comment করেছে, আজ আমি প্রথম দেখলাম ও কমেন্টও করলাম, thank you so much Aparna. Iti লিখেছে কানের দুটো খুব সুন্দর হয়েছে, thank you so much Iti. Aparna আবার কমেন্ট করেছে, ফুলগুলো অসাধারণ লাগলো, আমারও রজনীগন্ধার গন্ধ খুব ভালো লাগে, মন ভরে যায়, এই সুন্দর উপহার হচ্ছে অমূল্য, তবুও তুমি বলতে বলছো বলে অনুমান করেই ও বলছে 250 থেকে 300 টাকা হবে, জানি না ঠিক বললাম কি না। Love deck, thank you so much Aparna, অসংখ্য ধন্যবাদ। সত্যিই তাই, আমি বলে দিচ্ছি কত টাকা দাম। ইতি লিখেছে দাম 50 থেকে 60 টাকা হতে পারে, ঠিক আছে। অপর্ণা লিখেছে কানের দুল খুব সুন্দর হয়েছে, thank you so much. এবার সবাইকে বলি, ওই স্টিকটার দাম কিন্তু 30 টাকা, বুঝতে পারছো? 30 টাকা দাম ওই স্টিকটার। তোমাদেরকে জানিয়ে দিলাম কমেন্টে যে 30 টাকা দাম নিয়েছে, খুবই কম নিয়েছে আমাদের কাছ থেকে দামটা। মানে তখন তো আমরা সব চলে আসছি অ্যাকচুয়ালি, বন্ধ, মানে ওরাও বাড়িতে চলে যাচ্ছিলো, তো সেই ক্ষেত্রেই আর কি একদম কম টাকার মধ্যে দিয়ে দিল। ওরা আমাকে বলেছিল 50 টাকা, আমি বলছি না আমি 50 টাকা নেবো না বলেছি, তখন ওরা আবার দামটা কমিয়ে 30 টাকা। আমি তো ভেবেছিলাম 20 টাকা দেবো, তারপর আবার ভাবলাম যে ঠান্ডার মধ্যে থাক ছাড়, দরকার নেই, 30 টাকাই দিয়েছি, ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে তো এটা তো গেল কালকে, মানে পরশু দিনকে ভিডিও যেটা আমি ইয়ে করেছিলাম, আপলোড করেছিলাম। আজকের ভিডিওর কমেন্ট সেকশান পড়বো এবার, যেটা আমরা পিকনিকে মানে 31st যে ভিডিওটা পোস্ট করেছি সেটা। প্রথমে কমেন্ট করেছে আমাকে অপর্ণা, কাল পুজো আছে বাড়িতে, তাই আজ ব্লগ না দেখেই কমেন্ট করলাম, প্লিজ কিছু মনে করো না, ভিডিও আমি ঠিক দেখে নেব। Thank you so much Aparna, কোনো কিছু মনে করার নেই, আমি জানি ঠিক তুমি ভিডিও তোমরা দেখে নেবে। Thank you so much Aparna. Aparna লিখেছে হ্যাপি নিউ ইয়ার দিদি, love deck, happy new year Aparna, অসংখ্য ধন্যবাদ, thank you so much, বছর খুব ভালো কাটুক। আচ্ছা, রূপা সাহা লিখেছে হ্যাপি নিউ ইয়ার, কী লিখেছে বুঝতে পারছি না, হ্যাপি নিউ ইয়ার কে কয়েন, আমি ওনার কথাটা না ঠিক বুঝতে পারলাম না অ্যাকচুয়ালি কমেন্টটা। এক্সট্রিমলি সরি রূপা, আমি বুঝতে পারলাম না। তুমি যদি আরেকবার কমেন্টটা ঠিকঠাক করে বলো খুব ভালো হয়, আমি আসলে বুঝতেই পারলাম না। হ্যাপি নিউ ইয়ার তোমাকেও, খুব ভালো কাটাও দিনটা। Thank you, thank you so much. Sudipta আমাকে কমেন্ট করেছে, রান্না দারুণ হয়েছে, খুব মজা হলো, ব্লগ দারুণ হয়েছে, তোমাদের মজা আমরাও এনজয় করলাম। হ্যাপি নিউ ইয়ার, ভালো থেকো। হ্যাপি নিউ ইয়ার সুদীপ্তা, ভালো থেকো, খুব সুস্থ থেকো, খুব খুব ভালো কাটুক এই বছরটা প্রত্যেকে। জয়ন্তী চৌধুরী লিখেছে happy new year, happy new year Jayanti. Jayanti লিখেছে বোন খুব খুব ভালো লাগলো তোমাদের picnic. Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্যে। সুপর্ণা পাল লিখেছে হ্যাপি নিউ ইয়ার কাকিমুনি, আমার শরীরটা ঠিক নেই গো, মায়ের বাড়িতে আছি, আচ্ছা একটু প্রে করো তুমি, যাই হোক তোমরা সব ভালো থেকো, love rate. Thank you so much Suparna, happy new year তোমাকেও, বছর খুব ভালো কাটুক, শরীর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, মায়ের কাছে প্রার্থনা করি আমি যেন তোমার শরীর তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়, একদম টেনশন করো না, ঠিক হয়ে যাবে, ঠিক আছে? মায়ের বাড়িতে আছো, রেস্ট নাও, শরীরকে ভালো রাখো, নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। Thank you so much Suparna. Rupa আমাকে কমেন্ট করেছে হ্যাপি নিউ ইয়ার দিদিভাই, অনেক লাভ দিয়ে, খুব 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 ভালো থেকো। Thank you so much Rupa, happy new year, সবাই ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। কাজল লিখেছে nice video, love react, thank you so much Kajal এত সুন্দর কমেন্ট করার জন্যে। সুদীপ্তা মণ্ডল লিখেছে ফার্স্ট লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করলাম, first comment, thank you so much Sudipta, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো, প্রত্যেকটা কমেন্ট খুব সুন্দর এসছে, খুব ভালো লাগলো প্রত্যেককে। হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মানে যে মানে বছর খুব ভালো কাটুক এটাই ভগবানের কাছে চাইবো। কারণ দেখো ARS family মানে আমরা একটা ফ্যামিলির মধ্যে সবাই রয়েছি, প্রত্যেকের ভালোই চাইছি, ভালো থাকুক, সুস্থ থাকুক প্রত্যেকে। 2025 প্রত্যেকের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। তোমরা আমার পাশে থেকো যাতে এই 2025 সালটা আমার কাছে ভালো হোক, আনন্দের হোক, এটাই তোমাদের কাছে প্রার্থনা করব। একমাত্র এটাই তোমাদের কাছে চাওয়ার আমার। আর যারা আমার ভিউয়ার্স, যারা আমার সাবস্ক্রাইবার, তারা অবশ্যই আমার লং ভিডিও শর্ট ভিডিও দুটোই দেখো, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো পাশে। আর অবশ্যই কিন্তু একটা কথা বলবো, যারা লং ভিডিও দেখছো, যারা শর্ট ভিডিও দেখো, যারা শর্ট ভিডিও দেখছো তারা লং ভিডিও একটু দেখো প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে? আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করনি বাট আমার ভিউয়ার্স, আমার রেগুলার ভিডিও দেখছো, তারা চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও, বা যাদের কাছে থরলি আমার ভিডিও আসছে তারাও একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তো এইটুকুই চাইবো তোমাদের কাছে, আর কিছুই নেই। আর যেটা বলার ছিল যে ভিডিওর কথা বলবো, বলতে গেলে বলতে হয়, মানে বলতে চাইছি আমি জানি না, আমি একটা জিনিস খেয়াল করেছি, তোমরা জানো কি না, মানে বুঝতে পারছো কি না জানি না, বা আমি ঠিক বলছি কি না সেটা বুঝতে পারছি না। আমি যখন বাইরে কোথাও রিলস করছি তখন সেই রিলসের ভিডিও ভিউজটা বাড়ছে, কিন্তু ঘরে রিলস করলে সেই ভিউজটা খুব ধীরে বাড়ছে, ঠিক আছে? এবার তোমাদের কাছে আমাদের একটা কোশ্চেন জিজ্ঞাসার যে রিলসটা কোথায় করলে ভালো হবে। এবার দেখো একটা কথা কী বলতো, আমি তো বাড়ির বাইরে খুব একটা বেরোই না, যখন বেরোই তখন তোমরা আমাকে দেখতে পাও, আর যখন বেরোই দেখতে পাও তোমরা, যখন বেরোই না, আমি বেরোই খুবই কম, খুবই কম বেরোই গো বাড়ি থেকে। তো যাই হোক, এই জন্য করা হয় না। আমার মনে হচ্ছে তাই জন্য এই রিলসের ভিউজটা কম কম আসছে নাকি আমি ঠিক বুঝতে পারছি না। লং ভিডিওর তো আমার কোনো আইডিয়াই নেই, আমি জানি না, বুঝতেই পারছি না, I don't know, কিছুই বুঝতে পারছি না। যাই হোক, তবু চেষ্টা চালিয়ে যেতে হবে, সেটা নিয়ে কোনো কথা নেই। তো আজকের মতন সবাইকে শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। আর যেটা রিলসের কমেন্ট সেকশান, সেটা যেদিনকে আমি পড়বো সেদিনকে শুধু কিন্তু রিলসের কমেন্ট সেকশানই পড়বো, আর কিন্তু কোনো ব্লগ আমি দেবো না, ঠিক আছে? কারণ রিলস প্রচুর জমে গেছে, যেখানে কমেন্ট সেকশান প্রচুর এসছে, অনেক রিলসের কমেন্ট সেকশান পড়া হয়নি। আমি জানি না একটা ভিডিওর মধ্যে সেটাকে আমি কমপ্লিট করতে পারবো কি না, না দুটো ভিডিও করতে হবে আমাকে। তো এই জন্যেই আমার সেটা কোনো আইডিয়া নেই, দেখে নিতে হবে, ঠিক আছে? প্রচুর রিলসের কমেন্ট সেকশান কমেন্ট জমে গেছে, যেগুলো আমি রিপ্লাই দিতে পারিনি, তো ওটা ভিডিওর মাধ্যমেই রিপ্লাই দেবো, যেটা সুদীপ্তা বলেছে। আর লাইভে আসলে অবশ্যই আমি খুব শিগগিরই লাইভে আসছি, কাল কিংবা পরশু আমি লাইভে আসবো। তো আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, আমার কমিউনিটি পোস্টটা একটু খেয়াল করবে, ঠিক আছে? কমিউনিটিতে আমি দিয়ে দেবো যে আমি কবে লাইভে আসছি, কখন লাইভে আসছি। রাত 9টায় আমি লাইভে আসি, এটা কনফার্ম, ঠিক আছে? আর কবে আসবো এটাও কিন্তু আমি বলে দেবো, ঠিক আছে? তোমরা একটুখানি কমিউনিটি পোস্টটা দেখে নিও, ওকে? তো আজকের মতন সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, বছর খুব ভালো কাটুক। ততক্ষণের জন্য সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হ্যাপি নিউ ইয়ার আর শুভ কল্পতরু উৎসব। Thank you so much, bye, tata.